কাঙ্গালের কথা বাসী হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক আছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র কাজ হয়েছে। আরও বেশি নম্বর ছিল ছাত্রদের ছাত্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়া ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেশটা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুড়া খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোনো প্রতিষ্ঠানে চাকরি পেত বুড়াগুলার হাইপার টেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়পার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রস্টেটে প্রবলেম মহিলাদের কথার কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ পছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধরে তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্র একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝতে পড়ে ওয়াকার এটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আর এই বেহাত করা দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল মনের মাধুরী মিশায় ধ্বংস করিস আর কি আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে ২০ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরাই নিয়ান বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো ডেইলি স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারে ডেইলি স্টার বিজনেস পার্সন অফ দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়ে প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়দার এবং ভাই বেড়া বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবি গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ ফারুকির নিয়ে গেছে অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখেছেও যাও। এত কর কইবি তো তোর নয় পাল গজেছে দেখবুই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখেছেন প্রথম আলো স্টার কোথাও দেখেন নাই এইভাবে আপনার কণ্ঠস্বরকে সে নাই করে দেয় চাইপা ধরে বুঝছাও এটাই হইতেছে প্রথমত এটাই হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান ডেলি এডিটার সাহেব এবার দেখেছেন তো বুঝেছেন তো যে ফারুকির এইটা বসিরের এইটা এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আর একটা কাম হয়েছে

এই যে দেখেন বিবিসি তে যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত হ্যাঁ গরুর প্রথম আলো ছাপ্পা থাকা জরুরি আচ্ছা ইয়ে এডিটার এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে ডেলিস্টার প্রথম আলো জাওরার জাওরা সিলবাদ এখন ডেলিস্টার প্রথম আলো সিল মেরে দেব পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি সাংবাদিক যেই ডেলি ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্র নেতা এই মাহবুজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন পগতিশীল বিএনপি তো ডেইলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধরনে কেন তিন বছর ধার থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষpotায়া যাবে পগতিশীল বিএনপি পগতিশীল তো ওদের সব সময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝ এবার আসেন আজিব নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি এটা মাঝে এটা আগেই ধরব ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেভাত যে ঝাড়ি খeyse না ওইটার জন্য আইতো কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজর কইরা কি ওইটার শতাংশ كله আমি নিমু ওইটা ওই যে আপনারা যেটা করিছিল না ওটা শতাংশ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহম আব্দুস সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা ফ্যাসিস রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিফ নজরুলের ভাগ্য আসলেই ভালো যে আমি গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুকের চাই কানতে কানতে ওই সারাদিন আচ্ছা বলেন তো সে কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন তো এই গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দিই আসেন দেখি গালি খায় কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার যারা রুগী ছিল তাদেরকে প্রত্যেকে চিকিৎসা যদি আরেকটু মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে তাদের এখানে ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে। রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চার তলায় চারতলায় এ কে জলে মানে চারতলায় চারতলায় আসতেন চারটলায় আমাদের এই রুগী দেখতে আসছেন তিন তিনতলায় আমাদের বসুম্বীদের সাতকান্ড হয়ে গেছে ওই ফ্লোরেও যা যাওয়া হয়নি কারণ তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে মানে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন লুকিয়ে দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুন্ধু ছাত্র বন্ধুরা আমার আচ্ছা আমি আপনার যে আমার হাত হাতটা আমার এখনো মুভমেন্ট হয় না মনে হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে ভিতরের হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো ফাঁকতে দেবো না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে উনার গাড়ি আটকানোর চেষ্টা করছি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে গলায় গলায় গাড়ির নিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার পায়ে গুলি লাগছে ওই ভাইয়ের পায়ের পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে কিন্তু আসলে আমরা তো বৈষে যদি ছাত্র আন্দোলনে আই আহত হয়েছে মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাত্তা দেয় মানে আমরা মনে করেন রাস্তা যে ফুটপাথে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে সেম একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হয়েছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালাগালি করিয়ে গেলে এই যে সামে কাটা মজুমদার দিয়ে দিয়ে প্রশাসন চালায় তাই না সামে কাটা মজুমদার দিয়ে নিছে উপদেষ্টা পরিষদ ওক না লেখবে কে এই বুড়া খাটাশ গুলারে আনা এটা নিয়ে গেলে তাই না আর পিসেম মুজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে যে জামিল শিল্পকলা ডিরেক্টর বানাইছে সেই জন্য এর ধৈর্য ধরার কি আছে কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই প্রথম আলো ডেলিস্টারের কাছে পাচাব গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরেছে সরাইনি প্রথম আলো ডেলিস্টারের সুপারিশে আর বসিদে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোন সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্য না যে কোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা এটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে কইসে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু করা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ দিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার বড় হত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাসতার কি করছে লাহির কি করছে আসিফ নদী কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকার সরকারে কি আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসে আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনার ঘরে কামলা খাটব তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো দেলিস্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিক ভাবে গ্রহণ যোগ্যটা নিয়ে দাও দিছি হাসিনারে লাথি মেরে ভেগা পাশান নিচে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার শোনা বাগি খারায় না কে হ্যাঁ প্রথম আলো ডেলি স্টারে যে গোয়াতে দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন ধন চেষ্টা মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আরে বেটার নিজের জিগা নিজের পর থেকে একটা দিনও ভরসা রেখেছে না তোদের উপরে সকাল এক দুশ্চিন্তা রাতে আর এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছড়া হয়েছি আমাদের তো তোদের ভাষা নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তাহলে যা করা সেটা না কইরা রাত বিদায় ওই ওই মতির দন্ডে তেল মালিশ করতে যায় কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটাস সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস কাম কি আমাকে তো বসানো হইতেছে বালের চামলা ছিলার জন্য এত রয়েছে কেমনে বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়া সাত রাং ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই জান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিছি দেশ দেশ সেটা দিয়ে ফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জান মারা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত তোমরা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন ব্যান্ডা আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলোরে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিডদের জাউরামু বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা স্লোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ